নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আগামী সোমবার 2রা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যার দিন পারলে সন্ধেবেলায় গোপনে পুড়িয়ে দিন এই একটি জিনিস। গৃহের সমস্ত বাস্তুদোষ এবং পরিবারের ওপর যদি নজরদোষ লেগে থাকে সেটি কেটে যাবে। মা কালী অশুভ শক্তিকে বিনাশ করেন, তাই কার্যটি যদি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনাদের পরিবারে ভরে উঠবে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে। সামনেই আসতে চলেছে কৌশিকী অমাবস্যা। বছরের 12টি অমাবস্যার মধ্যে কৌশিকী অমাবস্যার গুরুত্ব অনেকখানি। প্রতি বছর এই কৌশিকী অমাবস্যার দিন শক্তিপীঠে ভক্তদের ভিড় লেগেই থাকে। বিশ্বাস করা হয় এই দিন দেবী মা কালীর কাছে প্রার্থনা করলে তিনি তার ভক্তদের খালি হাতে ফেরান না। কথিত আছে মহামায়া কৌশিকী রূপ ধারণ করেছিলেন এবং দুই অসুরকে শুম্ভ ও নিশুম্ভকে হত্যা করেছিলেন এই কৌশিকী অমাবস্যার দিন। দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্তরা আসেন মাতৃদেবীর আরাধনা করতে। বন্ধুরা, কৌশিকী অমাবস্যার তিথিটি হচ্ছে অশুভ শক্তির বিনাশ, শুভ শক্তির বিজয় তিথি। এই তিথিতে টোটনা টোটকা উপায় করার জন্য এই দিনটি অত্যন্ত ফলপ্রদায়ী। এই দিনের সন্ধ্যাবেলায় যদি আপনারা আপনাদের বাড়ির বাস্তুদোষ বা পরিবারের কোনো ব্যক্তির ওপর নজরদোষ কাটাতে চান তাহলে এই উপায়টি অবশ্যই করবেন। এই উপায়টি পরীক্ষিত ও প্রমাণিত উপায়। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব আজকের এই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা তারার জয়। এবং বন্ধুরা, ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। কৌশিকী অমাবস্যা আর বেশি দিন বাকি নেই, এই ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকারিত হবে। চলুন বন্ধুরা, এবার জেনে নেব এই বছর কৌশিকী অমাবস্যা কবে পড়েছে। কৌশিকী অমাবস্যা পড়েছে বাংলার 16ই ভাদ্র 1431 ইংরাজির 2রা সেপ্টেম্বর 2024 সোমবার দিন। অমাবস্যার তিথি লাগছে রবিবার শেষ রাত্রি 5টা 7 মিনিট থেকে থাকবে মঙ্গলবার সকাল 6টা 31 মিনিট পর্যন্ত। অর্থাৎ বুঝতেই পারছেন বন্ধুরা, সোমবার সারা দিন এবং সারা রাত অমাবস্যা থাকছে। এটিও কিন্তু অদ্ভুত যোগ। তাই বন্ধুরা, এই বিশেষ দিনে অর্থাৎ আগামী সোমবার কৌশিকী অমাবস্যার দিন সন্ধ্যাবেলায় গোপনে আপনারা এই উপায়টি করতে পারেন। এই কাজটি বা উপায়টি করবেন সূর্য অস্তের পর, অর্থাৎ সন্ধ্যাবেলায়, এবং এই উপায়টি বা ক্রিয়াটি করবেন গোপনে এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন সমস্ত কিছু আমি এক্ষুনি আপনাদের বলে দেব। প্রথমে যে কাজটি করবেন, কৌশিকী অমাবস্যার দিনটি কিন্তু সকাল থেকেই সুন্দরভাবে শুরু করবেন। প্রথমেই চেষ্টা করবেন সূর্য উদয় হবার আগে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার। দিনের মধ্যে যে কটি সময় আছে তার মধ্যে ব্রহ্ম মুহূর্ত সব থেকে পবিত্র সময় এবং এইটি সেই সময় যখন ঈশ্বরের সাথে মানুষের সব থেকে বেশি সংযোগ স্থাপন করতে পারে। তাই বন্ধুরা, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন এবং ঘুম থেকে উঠে বিছানায় বসে মা কালী ও মা তারার স্মরণ করবেন। কিছু বিশেষ মন্ত্র জপ করতে হবে না, শুধু বলবেন জয় মা তারার জয়, এবং অবশ্যই বলবেন মা কালী তুমি আমার প্রতি সহায় হন এবং পরিবারের দুঃখ দুর্দশা দূর করো এবং পরিবারের সুখ ও শান্তিতে ভরিয়ে তোলো এবং পরিবারের সকলের মঙ্গল করো। মা তারার কাছে এই আশীর্বাদ নিয়ে আপনারা দিনটি শুরু করবেন এবং এই কৌশিকী অমাবস্যার দিন আপনাদের বাড়ি ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। যদি ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে ঘরে নানা প্রকার বাস্তুদোষ লেগেই থাকে। আমি বলবো পরিষ্কার পরিচ্ছন্ন করে বাড়ি ঘর দুয়ারে সর্বত্র গঙ্গার জল ছিটিয়ে দিয়ে দেবেন। এই গঙ্গা হলো অতি পবিত্র জিনিস। পরিবেশ থেকে নেগেটিভিটি দূর করে পারলে প্রতিদিন এই কাজটি করবেন। আপনি নিজেই এই দিন প্রত্যেক দিন সকালে স্নান সারবেন। সকাল সকাল স্নান সেরে স্নান করার পর পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরিধান করবেন এবং তারপর আপনার মাথা থেকে শুরু করে সারা অঙ্গে গঙ্গার জল ছিটিয়ে দেবেন। এই কৌশিকী অমাবস্যার দিন আপনারা মা কালীর আরাধনা করতে কিন্তু ভুলবেন না। যদি আপনার ঠাকুর ঘরে ঠাকুর ঘরের সিংহাসনে মাতৃশক্তির কোনো বিগ্রহ বা পট থাকে, সেখানে জবা ফুল দিয়ে মায়ের পুজো দিন এবং পারলে আপনাদের বাড়ির কাছাকাছি কোনো কালী বা তারা মায়ের মন্দিরে পুজো দিয়ে আসবেন। এই কৌশিকী অমাবস্যার দিন মা কালীকে পারলে 108 জবা ফুলের মালা পরাবেন বা অর্পণ করবেন। এই লাল জবা ফুলের মালা মাকে নিবেদন করলে মা কালী অতি প্রসন্ন হন এবং আপনাকেও আপনার পরিবারের সকলের ওপর আশীর্বাদ প্রদান করেন। মা কালীর অত্যন্ত প্রিয় ফুল হল রক্তজবা। এই দিন আপনারা ভক্তিভরে মায়ের কাছে পুজো করবেন এবং সংসারের মঙ্গল কামনা করবেন। এই কৌশিকী অমাবস্যার দিন আপনার ঠাকুর ঘরে বা ঠাকুরের স্থানে এই তিনটি জিনিস অবশ্যই নিবেদন করবেন। প্রথমে একটি মাটির পাত্র নিয়ে নেবেন, তার মধ্যে নিবেদন করবেন 7টি তেজপাতা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন বন্ধুরা, এই 7টি তেজপাতা যেন নিখুঁত হয়, কোনো জায়গায় ছেঁড়া বা ফাটা না হয়, সেই দিকে খেয়াল রাখতেই হবে। এরপর যে জিনিসটি নিয়ে নিতে হবে সেটি হলো লবঙ্গ। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই 7টি লবঙ্গগুলি নেবার সময় দেখে তো নেবেন যেন ফুল সমেত থাকে এবং যেন ভাঙা বা না হয়, সেই দিকে খেয়াল রাখবেন। 3 নম্বর যে জিনিসটি নিতে হবে সেটি হলো কর্পূর। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। এবার এই তিনটি জিনিস একত্রে মা কালীর চরণের কাছে রেখে দেবেন বা নিবেদন করবেন এবং সকালবেলায় যখন পুজো করবেন তখনই এই তিনটি জিনিস মা কালীর চরণে নিবেদন করবেন। প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে সাধ্যমতো ফুল, ফল, মূল, সন্দেশ দিয়ে মায়ের পুজো করবেন। এই কৌশিকী অমাবস্যার দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। অমাবস্যার ব্রত উপবাস এবং পুজো দুটোই হবে সোমবার দিন। তাই সোমবার দিন উপবাস থেকে মা কালী বা মা তারা মায়ের পুজো করবেন। আপনারা যদি রাত্রি অবধি উপবাস না থাকতে পারেন তাহলে ও কোনো অসুবিধে নেই। তাহলে আপনারা যতক্ষণ পুজো না দেবেন ততক্ষণ উপবাস থাকবেন, তাহলেও হবে। তারপরে নিরামিষ আহার গ্রহণ করতে পারেন। তবে ভুল করেও কোনো রকম মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন খাবেন না এবং বাড়িতে তো খাবেন না এবং বাড়ির বাইরেও খাবেন না। এরপর সন্ধেবেলা যখন সন্ধে দেবেন, আর এই জিনিসটি মনে রাখবেন বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিন কিন্তু নানা ধরনের তন্ত্র সাধকেরা টোটকা ও উপায় করে থাকেন। তাই বন্ধুরা, সেই সমস্ত কাজ থেকে পরিবারকে রক্ষা করার জন্য পরিবারের প্রত্যেককে কিন্তু সন্ধ্যাবেলায় সেই দিন কোনো অচেনা জায়গায় যাবেন না এবং অচেনা কোনো ব্যক্তির সাথে যাবেন না এবং সন্ধেবেলায় বাড়ির বাইরে থাকবেন না এবং কোনো নির্জন জায়গায় বা শ্মশানের আশেপাশে যাবেন না। এই কৌশিকী অমাবস্যার দিন বাড়িতেই থাকার চেষ্টা করবেন। এই দিন ভুল করেও চুল, দাড়ি, নখ কাটবেন না। বন্ধুরা, সন্ধ্যাবেলা আপনারা আপনাদের বাড়ির সর্বত্র আলোকিত করে রাখবেন। বিশেষ করে বাড়ির সদর দরজা বিশেষ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। কোনোভাবেই এই দিন বাড়ির সদর দরজার সামনে কোনো ময়লা বা জুতোগুলো এলোমেলোভাবে পড়ে থাকে না, সেই দিকে খেয়াল রাখবেন। সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালিয়ে দেবেন, তিল তেলের প্রদীপ। এই কৌশিকী অমাবস্যার দিন মা কালী দুই রাক্ষসকে বধ করেছিলেন, নিশুম্ভ ও শুম্ভকে। তার আগে অশুভ শক্তির বিকাশ ঘটেছিল। এই দিন নানা টোনা টোটকা করার দিন নিজেদের পরিবারকে রক্ষা করার জন্য এই উপায়গুলি আমাদের করতে হবে। আপনারা যখন সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেবেন তখন ঠাকুর ঘরে এসে মা কালীর সামনে প্রাণ ভরে প্রার্থনা করবেন এবং প্রদীপ ধূপকাঠি ধরাবেন। এবার একটি ধুনুচি নেবেন। এবার মার চরণে নিবেদন করা 7টি তেজপাতা ও 7টি লবঙ্গ এইগুলো ধুনুচিটির মধ্যে দিয়ে এবার কর্পূরটি গুঁড়ো করে ছড়িয়ে দেবেন। এবার এই সমস্তগুলোকে জ্বালিয়ে দেবেন এবং এইটি থেকে যে ধোঁয়া তৈরি হবে সেটি আপনি আপনার বাড়ির প্রত্যেকটি ঘরে ঘরে, কোনায় কোনায় এবং বাড়ির চারিপাশে, মোট কথা আপনার বাড়ির সর্বত্র দেবেন। এই সময় দেবেন। এই সময় আপনারা আপনাদের বাড়ির দরজা জানলা কিছুক্ষণের জন্য বন্ধ রাখবেন, যাতে এই ধোঁয়া আপনার বাড়ির চারিদিকে ছড়িয়ে পড়তে পারে। কিছুক্ষণ পর জানলা দরজা সব খুলে দেবেন। বন্ধুরা, এই উপায়টি আপনারা কৌশিকী অমাবস্যার দিন করতে হবে।
এই উপায়টি যখন করবেন তখন বাইরের লোকের সামনে করবেন না। বন্ধুরা, এই কাজটি আপনারা গোপনে করবেন। এরপর যে কয়টি মঙ্গলবার বা শনিবার এই ক্রিয়াটি করলে আপনারা খুব ভালো ফল পাবেন। যদি কোনো ব্যক্তির ওপর নজর লেগে থাকে, তা অনেক সময় খুব ভালো আয় উন্নতি করছে, তখন প্রতিবেশী আত্মীয় স্বজনের নজর লেগে গেলে তাই কাজ ব্যবসা খারাপ চলতে লাগলো, হঠাৎ ব্যবসা বন্ধ হয়ে গেল, সে যেই কাজে হাত দিচ্ছে সেই কাজে কোনো রকম লাভ হচ্ছে না, উল্টে লস হচ্ছে, একে বলে নজর লাগা। এই তেজপাতা 7টি ও 7টি লবঙ্গ ও কর্পূর পোড়ানোর আগে যার ওপর নজর লেগেছে তার চারিদিকে ভালো করে ঘুরিয়ে ক্লকওয়াইজ ও অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে নিয়ে জ্বালিয়ে দিতে হবে। তবে বন্ধুরা, এই ক্রিয়াটি 3বার ঘোরাতে হবে, তারপর পোড়াতে হবে। এর ফলে সেই ব্যক্তির ওপর থেকে নজর দোষ কেটে যাবে। অনেক সময় বাইরে কোথাও ঘুরতে গেছেন, ছোট বাচ্চাদেরও নজর লেগে যায়, সেই ক্ষেত্রে এই কাজটি আপনারা বাচ্চার ওপর করতে পারেন, তখন দেখবেন আর বাচ্চাটি বারে বারে কাঁদছে না। এই কৌশিকী অমাবস্যার দিন অবশ্যই মাকে লাল চন্দন এবং লাল রক্তজবা ফুল ও মালা নিবেদন করবেন। যে এই উপায়টি করবেন তিনি অবশ্যই উপবাস থেকে এই কাজটি করবেন, তাতে খুব ভালো ফল পাবেন। মায়ের আশীর্বাদে মা আপনাদের সকলের মঙ্গল করবেন। জয় মা কালী, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা বলুন সকল।